সকালে ওঠার মানেটা হচ্ছে কোনো জায়গায় যাওয়া আর কাজ, এই দুটো থাকলে মানুষ সকালে ওঠে। বাট আজকে সানডে, আজকে মেন সবার ছুটি থাকে, কিন্তু না আমার সকালে সেই উঠতে হলো। তো যাই হোক, সকালে যখন উঠে পড়েছি আর যখন কাজ আছে, এমার্জেন্সি কাজ যাকে বলে, আমরা রেডি হয়ে গেছি। তো যাই হোক, এই যে আমি একটা জিনিস নিয়ে এখানে দাঁড়িয়ে আছি আপাতত, আর এই যে এই একটা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের এখানে একটা ব্যাগ হয়েছে। তো আমরা নিউ মামশায় চলে আসলাম। এই যে একে জনতাকে দেখো মিষ্টি কিনছে, আর টোটো এখানে চলে এসছে। এটা এখন নেওয়া যাবে না, তার কারণ হচ্ছে এই যে এক স্যাম্পেল ব্যাগ নিয়ে, আর এই যে এক স্যাম্পেল ব্যাগ নিয়ে জায়গাতে উঠে বস, আর এক স্যাম্পেল বেরোচ্ছে।
এখন মেকআপ করছে, লিপস্টিক পরছে।
আর আমার ব্যাগটা আমি নিয়ে নিই, এই যে এটা হচ্ছে আমার ব্যাগ। আমরা আজকে প্রচুর কষ্ট করে ফেলেছি, ঠিক আছে, প্রচুর মানে প্রচুর, কিছু বলার নেই। সব তোমরা ভিডিওতে দেখতেই পারলে। লাস্টে আবার এসে সেই মিষ্টি আর পাউরুটি আনতে গেলাম। মানে
দিকে মাছ দে, ভিতরের দিকে মাছ মশলা দেবো, এবার নিচের দিকে শোন। দেবো জল?
হ্যাঁ জল দে।
চার গ্রাম চার গ্রাম চার গ্রাম চার গ্রাম দশ টাকা দশ টাকা অনলি দশ টাকা। চার গ্রাম চার গ্রাম চার গ্রাম দশ টাকা চা দশ টাকা চা।
अरे कहना क्या चाहते हो?
Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে আটটা একচল্লিশ, মানে আটটা চল্লিশই। যাই হোক, অনেক সকালে উঠেছি, মিনিমাম আটটায় উঠেছি আজকে। এবার ব্রাশ করতে, অন্য কাজ করতে টাইমটা লেগে গেল। তো যাই হোক, এখন বেশি কিছু সকালবেলা ইন্ট্রোতে বলবো না, যেটা বলি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, সেটা বলতেই হয়। আর সকালবেলা ঘুম থেকে উঠলে এই চুলটা আমার আর মানে এরকম থাকে না, এরকম দাঁড়িয়ে যায়, আর অনেক অড অড লাগে। কিন্তু যাই হোক, তোমাদের সঙ্গে আমি সবাই শেয়ার করি, কোনো কিছুই অড নেই, তোমরা মেন আমার ফ্যামিলি হয়ে গেছো। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না। সকালে ওঠার মানেটা হচ্ছে কোনো জায়গায় যাওয়া আর কাজ, এই দুটো থাকলে মানুষ সকালে ওঠে। বাট আজকে সানডে, আজকে মেন সবার ছুটি থাকে, কিন্তু না আমার সকালে সেই উঠতে হলো। তো যাই হোক, সকালে যখন উঠে পড়েছি আর যখন কাজ আছে, এমার্জেন্সি কাজ যাকে বলে, তো যাই হোক লেট না করে রেডি ফেডি হই বেরোই। আমি আর রিয়াঙ্কা বেরোবো, দেখি কোথায় আমরা যাই। আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার হবে আজকে এমার্জেন্সি কাজটা আসলে কি। তো যাই হোক বেরোবো, আর বেরোবো হ্যাঁ এখন না, দশটায় বেরোবো, তার মাঝখানে ঘরে কিছু কাজ আছে। তো যাই হোক, আর কথা বলবো না। তো আগে একেবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে মেন কথা শেয়ার করবো, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমরা রেডি হয়ে গেছি। তো যাই হোক, এই যে আমি একটা জিনিস নিয়ে এখানে দাঁড়িয়ে আছি আপাতত, আর এই যে এই একটা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের এখানে একটা ব্যাগ হয়েছে। এই যে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, শেয়ারটা করছে। এই যে একটা ব্যাগ, আমার বিএমডব্লিউ রেডি, জনতা রেডি, জনতা পিঠে ব্যাগও রেডি। আর এটা নিয়ে বস ভাই, এটা খুব ভারী। তো যাই হোক, এখন বেরোবি তো? টাটা বল।
চলো তো আমরা নিউ মামশা চলে আসলাম। এই যে জনতাকে দেখো মিষ্টি কিনছে আর ঘি নেবো, তাই তো? কি কি নিচ্ছিস? নিচে এখানে দুটো আইটেম। তো এরপরে আমরা বেরোবো। ফাইনালি আমরা চলে আসলাম এই বড় ব্যাগ নিয়ে, আর অনেক কিছু আছে। তো এই যে আমরা এই এই জনতার বাড়ি চলে এসেছি আজকে। এই দেখো এইসব নিয়ে আসা হলো, চিজ বল সবাই মিলে হাত দিয়ে, হ্যাঁ এরকম। এই যে মাংসের থেকে এই মালও আনা হলো, সেটা তো দেখালাম তোমাদেরকেই। আর এই <coughs> মেন হচ্ছে দেখো, তো আমরা তোমরা বুঝতেই পারলা যে আমরা আজকে এক্স্যাক্টলি এই আখির বাড়িতে সাত সকালবেলা ফেলতে চলে আসলাম কেন মাল, যাকে বলে মানে এইসব মাল কোনো খারাপ সেন্সে কেউ নেবেন না। আর এই যে হ্যালোজিন লাইটও এখানে চলে এসছে, ফোকাস নিচ্ছে, জুম করে আবার দেখিয়েও দিলাম। আর এখন এক এক করে সব ভিডিও শেয়ার হবে। ব্যাগটা ধর, সঙ্গে থাকো, পাশে থাকো। এই টোটো এখানে চলে এসছে, এটা এখন নেওয়া যাবে না, তার কারণ হচ্ছে এই যে এক স্যাম্পেল ব্যাগ নিয়ে, আর এই যে এক স্যাম্পেল ব্যাগ নিয়ে জায়গাতে উঠে বস, আর এক স্যাম্পেল বেরোচ্ছে।
এখন মেকআপ করছে, লিপস্টিক পরছে।
আর আমার ব্যাগটা আমি নিয়ে নিই, এই যে এটা হচ্ছে আমার ব্যাগ, ব্যাগ নিয়ে নিয়েছে আরেকটা ব্যাগ। চল এবার ওটোতে ওঠ। তো আমরা এই যে এখন সবাই এখানে যাচ্ছি, এখানে না মেনলি বাজার যাচ্ছি, চলো দেখা হবে।
স্টেশন যাবো। হ্যাঁ এই যে এইখান দিয়ে পছন্দ হয়ে গেছে।
তুমি আলাদা দাও আর একসাথে দাও।
ছোট পাওয়া যায় না?
বাড়ির বাজার করছে না,
এক দেবো।
সব জায়গা ল্যাংগুয়েজের কথা, মানে মুখটা দেখতে দে, ওর মুখটা আসছে না।
একটু লম্বা আছে না, ওই জন্য ল্যাংটা পাচ্ছে।
তাহলে কি আমি এরম করবো? অন্য ব্যাগ নিয়ে নিয়েছি কি আর ব্যাগ লাগবে? ব্যাগ কিনে
এই যে এখন আমরা গ্যাসও নিয়ে নিয়েছি, চল রাখ। আর এই যে এখন ভ্যানে করে মেনলি বাড়ি যাওয়া হচ্ছে। আমাদের অবস্থা দেখো, এতগুলো ব্যাগ, এই যে এদের অবস্থা দেখো। তো চলো যাওয়া যাক। আমরা আজকে প্রচুর কষ্ট করে ফেলেছি, ঠিক আছে, প্রচুর মানে প্রচুর, কিছু বলার নেই। সব তোমরা ভিডিওতে দেখতেই পারলে। লাস্টে আবার এসে সেই মিষ্টি আর পাউরুটি আনতে গেলাম, মানে দুপুরবেলার খাবার এখন সকালে খাবার খাচ্ছি, এই হচ্ছে পজিশনটা। আর আখি ওদিকে এখন জল ফল তুলছে, মালটা কোথায় গেল?
অনেক কাজ করছে মেয়ে, অনেক কাজ করছে।
হ্যাঁ দেখছি, এই ড্রামটার মধ্যে জল তুলেছে, রান্নার জল। জানি না ড্রামটা ধোয়া নাকি এখনো খেলছে না মাথায়, না ধুয়েই নিয়েছে। কিন্তু এই যে ব্যক্তি আসছে, জনতা জল নিয়ে আসছে,
না না হয়ে গেছে,
এই যে জল ঢালতে যাচ্ছে এখন আস্তে আস্তে। ব্যক্তি অনেক কাজ করে ফেলছে। ক বালতি আসলো জল?
দশ হবে,
দশ, এখনো পাঁচ বালতি ঢালতে হবে।
আরো আরো পাঁচ বালতি লাগবে।
তো চলো ঢালতে থাকো।
সাবাস।
সকালবেলা এখানে সকাল নেই, দুপুর হয়ে গলিয়ে বেলা চলে গেল। এখন বাজে হচ্ছে কটা দেখে নি,
দুটো
একটা পঞ্চাশ বাজে। এই যে তিনটে চা, আর এখানে আমাদের পাউরুটি, মিষ্টি, কলা। এদের মুখগুলো দেখো শুকিয়ে গেছে। এ তো হাফ ফুল প্যান্টটা থেকে হাফ প্যান্টে চলে এসছে ব্যক্তি। আমাকে দেখো, আমার কিচ্ছু নেই, আমি সব ড্রেস চেঞ্জ করে ফেলেছি। তো যাই হোক, আগে খাওয়া যাক, তারপর আমাদের আড্ডাটা হবে। না কই ওই
নাচ তুললো না মেয়েটা,
নে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
Disconnected.
তুলতে থাক, লাল হয়ে যাবে।
এটা কি হচ্ছে? এ হয়েছে হয়েছে হয়েছে, যা
আরে হবে, একটু ভয় পাবার কিছু হয় না, আমি আছি তো, পুরো এক বাড়ি দিয়ে দেবো।
হয়েছে, লাইট জ্বলেছে।
কি তার বেশি এবার নুনটা পোড়া করে দিস না তাহলে।
এদিক লুক
ওই লুক দে ওখানে।
এটা রেখে দে।
লুক আকি
আরে লুক দে, আমি এটা খুঁজে পাইনি।
দিছিস তুই? হাত সাবধান রিয়া। ভিতরে থেকে মাল মশলা দেবো, এবার ভিতরের দিকে শোন।
ভয় আছে কখন কোথায় লেগে যাবে।
এতক্ষণ ভয়েস দিইনি, এই দিচ্ছি। এখন বাজে হচ্ছে বিকাল পাঁচটা। এই হ্যালোজিন লাগানো কমপ্লিট। আর এখানে সন্ধ্যাবেলা চা চলে এসছে। আরে দেখো ঝগড়া করে যাচ্ছে এই যে ব্যক্তি, ঝগড়া করছিস কেন? রান্না কর, কাজে দেবে। মশলাগুলো ঠিকঠাক করে ঢাল, আগে আলুটা আমরা খেতে পারি। আর এটাতে একটা হয়ে গেল ফ্রাইড রাইস, এখানে কমপ্লিট হয়ে গেছে।
ফ্রাইড রাইস তো দেখাসনি,
পরে দেখাবো, এখন থাক, মশা চলে যাবে। হ্যাঁ, এখানে যেটা টোপলায় পাঁপড়ও আছে, তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো, সব বেড়ে একেবারে তোমাদের সঙ্গে দেখাবো। বাট এখন নর্মালি ফুটেজটা নেওয়া হলো, অনেকক্ষণ পর আমি তোমাদেরকে মানে আমার ভয়েসটা শোনালাম, এতক্ষণ দেওয়া যায়নি। উল্টো পাল্টা গান, নোংরা নোংরা গান ছেড়ে দিল, সব কটা কিছু বলার নেই। যাই হোক, আগে চাটা খাই, তারপর আবার সবার সঙ্গে মানে মিলে তোমাদের সঙ্গে দেখা করছি। এই কাকু টেস্ট করছে, কেমন হয়েছে আলুর দমটা?
খুব ভালো হয়েছে,
এটা আখি করেছে আলুর দমটা পুরো।
খুব ভালো হয়েছে একদম।
হুম, বাবাও বলছে, ওর বাবা কাকু।
বোনের টেস্ট করা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, ওর টেস্ট করা কমপ্লিট হয়ে গেছে, আর এ এখনো কিছু পায়নি, বাকি সব খুঁজছে।
হুম, খুব ভালো।
আমরা দুজনে খেয়ে নিয়েছি।
আমিও একটু বাটি নিয়ে বসে পড়েছি টেস্ট করার জন্য, আর এ আপাতত দাঁড়িয়ে আছে। বাট কাকু এখানে, হ্যাঁ
এই সত্যি ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
ভালো আছেন?
হুম, ভালো হয়েছে।
কে রান্না করেছে দেখতে হবে না?
হ্যাঁ বাড়ে তো
এই যে প্রধানমন্ত্রী, এই যে জনতা, তিন জনতা বসে পড়েছে প্লেট ফ্লেট নিয়ে। আমি এখনো বসতে পারিনি, আমি বসবো, আগে এদেরকে দেবো, তারপর আমি বসবো।
একজন সার্ভ করতে ব্যস্ত, দেখা একটুখানি বাটি ঘটিটা তোর।
একটু বাটি ঘটি দেখা তোর বাসনপত্র।
এই যে কত কাজ করছে।
ছোট মানুষ, ছোট মানুষকে দিয়ে স্টার্ট হচ্ছে। আহা
অল্প অল্প করে স্টার্ট কর, বেশি বেশি করে লাস্টে আছে।
আমাদের এখন লাঞ্চ চলছে না স্ন্যাক্স চলছে কিছু বুঝতে পারছি না।
সন্ধ্যা ছটা বাজে,
ছটা বাজতে যাচ্ছে মনে হয়, পাঁচ মিনিট বাকি। তাও লজ্জা করে খাচ্ছে, আন্না আন্না করছে।
পুরো ঢপের চপ একটা খাই, কিন্তু পুরো ঢপের চপ মারছে।
ক্যামেরায় তো দেখাতে নেই, বুঝিস না?
ক্যামেরা দেখাতে নেই।
না ক্যামেরায় এত দেখাতে নেই, লোকজন ভয় পেয়ে যাবে। ক্যামেরাটা অফ হোক তারপর খাচ্ছি।
ইস,
তারপর দেখছি কামড়।
তারপর পুরো ওই গামলাটা নিয়ে বসবে, ওই যে এই বড় গামলাটা। সবারটা সার্ভ করা হয়ে গেল। আর এই হচ্ছে আমাদের স্যালাডের বাটি।
ওমা
মা, এখন চাটনি সার্ভ করা হচ্ছে।
পড়ে যাবে কিন্তু,
ব্যাস আর লাগবে না। আমাদের মেন কোর্স কমপ্লিট, এখন ডেজার্ট চলে এসছে।
লজ্জা করে না, খাইতে পারে না, নিয়ে যাচ্ছে পানোয়ার মতো। দেখো
কতখানি নিচ্ছে দেখো।
আরো নিবি এনে আরেক গুটি।
আরেকবার ওরে ভগবান, এবার পুরোটা খাবে। ব্যাস আমার আর না আর না না ঠিক আছে, নি তুই নে এবার।
চাটনিটা এগিয়ে ছাড়াই ফাটাফাটি হয়েছে।
এবার ঝোল নিচ্ছে।
ও ঝোল খাবি?
কেমন হয়েছে বল, নিজে রান্না করে রিভিউ দে।
আমারটা আমি কি বলবো?
তোরটা তুই বলবি।
পাপড় দে, পাপড়
পাপড় আসছে এবার, পাপড় পাপড় সার্ভ করা হচ্ছে।
এতগুলো দিও না, অল্প দাও, অল্প দাও, ব্যাস।
পাপড় লজ্জা করে খেতে নেই।
কেন আমি কেন এটুকু? আমাকে দে। তারপরে এত বেশি দে।
ও তো রাইসের থেকে বেশি ডেজার্ট বেশি খাচ্ছে। তুই নিয়েছিস?
এটা হচ্ছে ওর বাবা মার, আমার বাবা মার।
দেখি হাত ছড়া। কমপ্লিট। এরপরে এখন আরেকটা জিনিস আছে, একটা ডেজার্ট চলে আসলো, এই যে নলেন গুড়ের রসগোল্লা। কি বললি, কি বললি বল?
ভাইঙ্গা ফেলাইছিস,
মামরসার মিষ্টি।
এই যে চলে এসছে, যা ভেঙেও গেছে একটুখানি। এদের এক একটার নাকি পেটে জায়গা নেই খাওয়ার, তারপরেও নিয়েই যাচ্ছে।
ভাব শ্বাসকষ্ট উঠে যাবে, শ্বাসকষ্ট উঠে যাবে।
শ্বাসকষ্ট হয়ে যাবে, তাও খেতে হবে।
এ বনু নারাজটা
Music.
এটা কি ছিল?
One eternity later.
দুপুরে খাওয়া দাওয়া সন্ধ্যেবেলা কমপ্লিট করার পর তারপর সবাই রেস্ট নিয়ে পেট ফাঁকা করে আবার সন্ধ্যেবেলা স্ন্যাক্স রাত্রিবেলা এখন তৈরি হচ্ছে, এখন জোগাড় করা হচ্ছে, রাত্রিবেলা জোগাড় করা হচ্ছে।
হান্দানো পাটি।
আরে এখন সব পরিষ্কার করছে, দেখা যাচ্ছে না তোকে। ওই যে ওই ডিব্বা নিয়ে যাচ্ছে এখন পরিষ্কার করতে। আর এজন এখন কাটাকুটি করে জোগাড় করছে। কড়াই এখানে মাজা কমপ্লিট। এই গান চলছে এখন। ছোট বক্স, বড় বক্স এখন রেস্ট নিচ্ছে, তার জন্য এখন ছোট বক্স। এই যে আরেক পিস আছে, এই যে আরেক পিস কাটা চলছে। কাট কাট ভালো করে। আজকে আমাদের মেন শেফ হচ্ছে, কত কিছু রান্না করে আমাদের খাওয়ালো, এখন সন্ধ্যাবেলা স্ন্যাক্সও করে খাওয়াচ্ছে। কত চা হচ্ছে আজকে।
এরপর চা আছে, মালাই চা হবে,
হ্যাঁ চা পুরো দত্তপুকুরের মালাই চা, হেভি চা।
দেখানো হবে সেটা।
হ্যাঁ হেভি চা হবে। কর কর ভালো করে কর, অল the best, করতে থাক।
प्यार किसी से भी नाम का रख के फर्क, बस मेरे आगे अपनी ही तू बात करा कर।
আচ্ছা নাকে লাগাই একটু।
জল দিবি এমনি খেয়ে দিবি।
হুম, জলে দেবো এমনি কাঁচা লঙ্কা দুটো মেরে দিলে ভালোই।
এই সাবাস, এখানে টেস্টিং চলছে। কেমন হয়েছে বল, কে বল?
ভাই প্রচুর গরম, হেভি হয়েছে।
এই রে ধোয়া বেরাচ্ছে অলরেডি।
इनकी कुंडली में दो रिलेशनशिप का योग है। पहले इक्कीस की उम्र में, दूसरे छब्बीस की उम्र में, जो कि आपके साथ था।
খেতে পারছে না।
তো এই যে আবার নটা পনেরো কুড়ি বাজে, এখানে আবার বাঁধাকপির বড়ার পাশে নাকি আবার দুধ চলে এসছে। মিনিংটা বুঝতে পারছো কত দূর জল গড়িয়েছে? তো দেখো দুধ দিয়ে আশা করি কি হয় সেটা তোমরা সবাই বোঝো। এ তো এই অবস্থা, এরও সেকেন্ড হ্যান্ড অবস্থা, এর থার্ড হ্যান্ড অবস্থা, আমার ফার্স্ট হ্যান্ড অবস্থা। তো যাই হোক, দেখি দুধ দিয়ে আপাতত কি জিনিস করা হয় রাত সাড়ে নটার সময়।
চায় গরম, চায় গরম, চায় গরম, চায় গরম, দশ টাকা, দশ টাকা, অনলি দশ টাকা। চায় গরম, চায় গরম, চায় গরম, দশ টাকা, চা দশ টাকা, চা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো যাই হোক, রাজুদার পরোটা তো শিয়ালদায় বিখ্যাত, আর আখি সরকারের চা হচ্ছে অশোকনগরে বিখ্যাত। যারা যারা খেতে চাও তো এই কালবাটের সামনে, উঁচু কালবাটের সামনে চলে আসবে। দেখবে দুটো পর্দা টানানো আছে, এখানে দুই ব্যক্তি থাকে টাকার ক্যাশ কাউন্টারে।
অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে আগে চা খাওয়ার জন্য।
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে এই দশ টাকার মাত্র চায়ের জন্য। আর সব থেকে বড় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই চায়ের দোকানটা কোথায়।
Two thousand years later.
Picnic ফিকনিক ডান, আমরা এখন বাড়ি যাচ্ছি, আবার রেডি হয়ে গেছি বাড়িতে যাওয়ার জন্য। সব কথা বাড়িতে গিয়ে মেন শেয়ার। প্রচুর ঠান্ডা পড়ে গেছে, এখন বাজে রাত দশটা, তো বাড়ি যাওয়া যাক।